মালদা জেলার গাজল ব্লকের উত্তর আলাল অঞ্চলের ময়না শ্রী শ্রী সর্ববানন্দ হরিবাসর পরিচালনায় বিরাট সনাতন ধর্মীয় অনুষ্ঠান হয়। পঁয়তাল্লিশতম বর্ষ ছাপ্পান্ন প্রহর ব্যাপী নামযজ্ঞ ও লীলা কীর্তন অনুষ্ঠিত হয়। আর সেই নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে এদিন বুধবার বেলা বারোটা নাগাদ থেকে শুরু হয় ভক্তদের জন্য নরনারায়ণ সেবার প্রসাদের আয়োজন। ময়না শ্রী শ্রী সর্ববানন্দ হরিবাসর পরিচালনা কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, পাঁচ দিন ভগবত পাঠ হয় এবং পাঁচ দিন ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান হয়, দুই দিন পদাবলী অনুষ্ঠান হয়। আজ তার শেষ দিন পঁয়তাল্লিশতম বর্ষে অনুষ্ঠিত হয় তাদের এই বারো দিন অনুষ্ঠান উপলক্ষে চল্লিশ হাজার ভক্তদের জন্য নরনারায়ণ সেবা প্রসাদের আয়োজন করেছেন বলে জানান কমিটির সহ সভাপতিরা।
আজকে আপনাদের যে এখানে যে নামযজ্ঞর আজকে মহাপ্রভুর ভোগ, অনেক লোক দেখছি, হাজার হাজার লোক। আজকে আপনাদের প্রোগ্রাম হরিবাসর কত বছরের এবং কয়দিনের অনুষ্ঠান সেটা আপনি একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
হরে কৃষ্ণ, জয় নিতাই। আমরা ময়না সর্বানন্দ হরিবাসরের তরফ থেকে বলছি যে আমাদের এই সর্বানন্দ হরিবাসর আজকে দীর্ঘ পঁয়তাল্লিশ বৎসর থেকে ই হয়েছে, এটা পঁয়তাল্লিশতম। তো এখানে দীর্ঘদিন থেকেই এই অনুষ্ঠানটা হয়ে আসছে। আর এখানে আমাদের এখানে অত্র এলাকার সমস্ত ভক্তদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি। আর এখানে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভক্তকে আমরা প্রসাদ দিতে পারি, এটাই আমাদের কাছে পরম পাওনা। হরে কৃষ্ণ।
আপনি এই হরিবাসর কমিটির কোন পদে আছেন?
আমি সহ সেক্রেটারি হিসাবে আছি।
ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনাদের যে ময়নাতে সর্বানন্দ হরিবাসর অনুষ্ঠানটা যে হচ্ছে, এই অনুষ্ঠানটা মানে কতদিন থেকে হয়েছে?
এই আমাদের এই অনুষ্ঠানটা, এই সর্বানন্দ হরিবাসর পঁয়তাল্লিশতম বছর এবার, এই প্রতি বছর নয়, এইবারও হরিবাসর হচ্ছে। এই বছর অবশ্য পাঁচ দিন ভাগবত বেশি হয়েছে। পাঁচ দিন ভাগবত, পয়লা তারিখ থেকে ফেব্রুয়ারির এক তারিখ থেকে ভাগবত অনুষ্ঠান হচ্ছে এবং পাঁচ দিন নাম কীর্তন হয়েছে এবং দুই দিন পদাবলী। এই দুই দিন পদাবলীর আজকে অন্তিম বা শেষ দিন, আজকে মহাপ্রভুর ভোগ। এই মহাপ্রভুর ভোগের দিন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভক্ত আজকে প্রসাদ পাবে, সেই আয়োজন করা হচ্ছে। আজকে এখানে যারা যে সমস্ত কর্মীরা রান্নাবাড়ির ভোগের প্রসাদের আয়োজন করছে, তাতে মোটামুটি এক দুইশো ছেলেপেলে এই রান্না করছে এবং প্রসাদ দেওয়ার সময় মোটামুটি দুই থেকে তিনশো ছেলে মেয়ে তারা প্রসাদ বিতরণ করবে এবং দেওয়া থাওয়া করবে। এটা আমরা স্বতঃস্ফূর্তভাবে অত্র এলাকার লোকজন এবং আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করিয়ে এই অনুষ্ঠানটা পার করি। নমস্কার, হরে কৃষ্ণ।
ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমি এই কমিটির সহ ক্যাশিয়ার।
ধন্যবাদ।